পঞ্চতত্ত্ব দ্বারা গঠিত এই ভৌতিক শরীরের সৌন্দর্যের কোনো মূল্য নাই। এই সুন্দর কায়ার মৃত্যুর পর পরমেশ্বর দ্বারা সৃষ্টি প্রকৃতির মধ্যে পঞ্চতত্ত্বে বিলীন হয়ে পঞ্চভূতে পরিণত হয়। আমার বলতে কিচ্ছু থাকবে না। সেদিন আপনাকে কেউ ডাকলেও আপনি সাড়া দেবেন না, না আপনার আপনজন আপনার পাশে থাকবে, না আপনার সঙ্গে কেউ যাবে। আপনার সঙ্গে একমাত্র পরমেশ্বর কৃষ্ণই যাবেন এবং সর্বক্ষণ সবসময় আপনার পাশেই থাকবেন। তাই এই জড়জাগতিক মোহমায়া থেকে নিজেকে বঞ্চিত করে পরমেশ্বর কৃষ্ণের চরণে নিজেকে সমর্পিত করুন। আর কৃষ্ণ নামের মালা গলায় নিয়ে মধুসুরে কৃষ্ণ নাম জপ করুন। রাধে রাধে।